দুটি পাওয়ার আইসি দেখুন, দুটি পাওয়ার আইসি খুলে ফেলেছি এবং কি storage, RAM, CPU, charging IC দুটি এবং অডিও আইসিও খুলে চেক করা হয়েছে। এই ফোনটির খুব গুরুতর একটি সমস্যা। তো এই ফোনটির যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি সম্পর্কে আপনাদের একটু বলি। এই ফোনটির যে সমস্যাটি সেটি দেখুন, এটি হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই কানেক্ট করলেই ফোনটিতে অটো রিডিং দেখায় এবং 4.2 ভোল্ট থেকে শুরু করে 5 ভোল্ট পর্যন্ত আমি দিয়ে এই ফোনটির শর্ট ট্রেসিং করার চেষ্টা করেছি। অনেক কিছুর পরেও দেখা যায় শর্টটি আসলে খুঁজে পাওয়া যায়নি থার্মাল ক্যামেরার মাধ্যমে। পরবর্তীতে আমি দেখতে পেলাম যে এই ফোনটির নেটওয়ার্ক আইসির পাশে একটি ডায়োড থাকে, দেখুন এই ডায়োডটি কিন্তু শর্ট। আসলে খুবই কমপ্লিকেটেড কেস ছিল এটি, কারণ এই ফোনটিতে যখন ডিসি পাওয়ার সাপ্লাই লাগানো হয় 3.7 ভোল্টে আসলে এই শর্টটি একেবারেই খুবই সামান্য, 1 মিলি অ্যাম্পিয়ার, 2 মিলি অ্যাম্পিয়ার এরকম। আর এরকম কম শর্ট থাকা ফোনে কিন্তু আসলে হিট হয় না, কোথাও গরম হয় না, রজন দিয়েও কিন্তু স্মোক দিয়েও কোনো শর্ট খুঁজে পাওয়া যায় না। এবং কি network IC actually full short হতে পারে বা নেটওয়ার্ক আইসি স্পার্ক হয়ে অনেক সময় খারাপ হয়, কিন্তু এ ধরনের নেটওয়ার্ক আইসির পাশের যে ডায়োডটি, যে কালো জেনার ডায়োড থাকে, এ ধরনের অনেক জেনার ডায়োড অনেক সময় খারাপ হয়ে যায়। বাট এগুলো লিকেজ টাইপের যে শর্ট, এটি কিন্তু আপনি মিটারেও খুঁজে পাওয়া একটু কঠিন ব্যাপার যে এই লাইনটি শর্ট হতে পারে। সবচেয়ে বড় কথা এটি একেবারে প্রাইমারি লাইনে শর্ট, ভিপিএস লাইনে শর্ট, এটি আসলে খুঁজে পাওয়া এত কঠিন হবে। এবং কি আমি সবগুলো আইসিকে সেফ রাখার জন্য সিপিইউ রিমুভ করে ফেলি, যেহেতু সিপিইউ আগে থেকে রিভলভ করা ছিল, হয়তোবা সিপিইউ রিভলভ করতে গিয়েও শর্ট হতে পারে, সেই ধারণা থেকে কিন্তু সিপিইউ র্যাম আমি রিমুভ করে নেই। এরপর স্টোরেজ রিমুভ করে নেই, যেহেতু এগুলো সবই রিভলভ করা ছিল। পাওয়ার আইসি দুটো যেহেতু প্রাইমারি লাইনে শর্ট, পাওয়ার আইসি দুটো শর্ট থাকতে পারে, যে কারণে আমি একে একে রিমুভ করি এবং প্রত্যেকটি আইসি এখন আমি ইনস্টল করব একে একে। দেখুন তো অলরেডি শর্ট কিন্তু রিমুভ হয়েছে, আপনারা দেখলেন যে নেটওয়ার্ক সেকশনে শর্ট ছিল। আর এই ফোনটি যিনি নিয়ে এসেছেন অনেক সকালবেলা উনি এসেছেন, এই সকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে এই ফোনটির জন্য আসলে উনি ওয়েট করছেন এবং আমি খুব নিখুঁতভাবে প্রবলেমটি ফাইন্ড আউট করার চেষ্টা করছি। তো আমি কিন্তু প্রথমে যখন ফোনটি হাতে পেয়েছি ফোনটি কিন্তু অন ছিল, মানে ফোনটি অন হচ্ছে, বাট ফোনটিতে যেহেতু অটো রিডিং আছে, মানে শর্ট আছে বা কোনো ধরনের লিকেজ শর্ট যেটি আস্তে আস্তে বাড়তে পারে এবং ফোনটি একসময় ডেড হয়ে যায় বা চার্জ শেষ হয়ে গেলে ফোনটি আর অন হয় না, এ ধরনের কেসে অবশ্যই শর্ট যেহেতু আমি দেখতে পাচ্ছি, আমি শর্টটি রিমুভ করার আপ্রাণ চেষ্টা করেছি এবং সর্বোচ্চ সেভ ওয়েতে কিভাবে কাজ করা যায় সেই টার্গেটে আমি কাজ করেছি। তো আমি দেখুন প্রথমে পাওয়ার ম্যানেজমেন্ট আইসিটি ইনস্টল করে নিয়েছি এবং এইবার আমি ফাস্ট চার্জিংয়ের যে চার্জিং আইসিটি রয়েছে বিকিউ আইসিটি সেটি ইনস্টল করে দিচ্ছি। আর একে একে আমার কিন্তু প্রত্যেকটি আইসি ইনস্টল করতে হবে। দেখুন আমি কতগুলো আইসি খুলেছিলাম, মানে ফোনের মেজর মেজর যে আইসিগুলো সবই কিন্তু খুলে রেখে দিয়েছিলাম, কারণ একটি প্রাইমারি লাইনের শর্ট যখন রিমুভ করব তখন আমাকে ভোল্টেজ ইনজেক্ট করতে হয়। অনেক সময় দেখা যায় যে কোনো আইসি খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে, যে কারণে আমি এই আইসিগুলো কিন্তু রিমুভ করেছি। আর কোনো আইসি যদি শর্ট থাকে সেক্ষেত্রে আইসিগুলো রিমুভ করার মাত্রই আমার শর্টগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, সেই ধারণা থেকেই করেছিলাম এবং খুব সুন্দরভাবে সেগুলোকে আবার রিভলভ করে রিইনস্টল করছি এবং কি সুন্দরভাবে ফোনগুলোর প্রত্যেকটি আইসি ইনস্টল করার পর আশা করি ফোনটি সচল হয়ে যাবে। তো দেখুন আমি এবার যে আইসিটি ইনস্টল করছি এটি হচ্ছে লাইট আইসি বলতে পারি, পাওয়ার আইসি। মূলত এখান থেকে র্যামের ভোল্টেজগুলো উৎপন্ন হয় এবং অনেকগুলো বাক ভোল্টেজ তৈরি হয়। তো মূলত লাইট বা গ্রাফিক্সের কাজও এই আইসি থেকে করা হয়, যে কারণে 8150L হিসাবে এই আইসিটিকে আমরা চিনি। এবার নেক্সট আইসিটি যেটি মূলত পাওয়ার আইসি, তো দুটি পাওয়ার আইসি রিমুভ করে নিয়েছিলাম এবং দুটি পাওয়ার আইসি আবার পুনরায় ইনস্টল করছি। তো একটা ফোনের কাজের ক্ষেত্রে অনেক সময় লম্বা সময় লাগে, আমরা ছোট্ট করে ভিডিওতে সেগুলো হয়তো তুলে ধরার চেষ্টা করি এবং যারা এই কাজগুলো করেন তারা এই কাজগুলো সম্পর্কে ধারণা রাখেন এবং কি আশা করি যে যথাযথ মূল্যায়ন করেন যে কাজগুলো আসলে কিভাবে করা হয়েছে সেই বিষয়টি অবশ্যই তারা ধারণা রাখেন, যারা এই বিষয়ে অবশ্যই জ্ঞান রাখেন। সাধারণত যারা ইউজার থাকেন বা যারা এই ফোনগুলো ইউজ করেন, রিপেয়ার করতে যান, তারা হয়তো এই ধারণাগুলো সেরকমভাবে করতে পারেন না। তো এই ফোনটি যিনি নিয়ে এসেছিলেন সারাদিন অপেক্ষা করেছেন এবং উনি বসে থাকতে আরও 4 থেকে 5 জন বিভিন্ন জায়গা থেকে এসে ফোনগুলো রিপেয়ার করে নিয়ে গেল ওনার সামনেই। সেই ফোনগুলোর কন্ডিশন আসলে ভালো ছিল বা ইনটেক ফোনগুলো ছিল, যে কারণে খুব অল্প সময়ে তারা কিন্তু সার্ভিসগুলো নিয়ে তারা কিন্তু চলে গিয়েছে। তো দেখুন এই ফোনটির আগে থেকেই সিপিইউ রিভলভ করা ছিল এবং সিপিইউর নিচে যে মাদারবোর্ডের বলগুলো, কিছু বল কিন্তু অ্যাটাচড হয়েছিল, সেগুলোকে ইউভি অ্যাপ্লাই করেছি। এরপর আমি খুব সুন্দরভাবে আইসিটিকে রিভলভ করে নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাদারবোর্ডটিকে ক্লিন করে তারপর কিন্তু আমি এই প্রসেসরটি আবার ইনস্টল করছি।
স্টোরেজ এবং প্রসেসর ইনস্টল করার পর আমার কিন্তু র্যামটি ইনস্টল করতে হবে। এরপরেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট খুঁজে পাবো যে ফোনটি অন হয় কিনা। কারণ ফোনের মেজর মেজর যে আইসিগুলো সবই কিন্তু খোলা হয়েছিল, সবগুলো আইসি একের পর এক আমি ইনস্টল করছি এবং ইনস্টল করে ফোনটি কিন্তু অন করার চেষ্টা করব। আর এখানে কিন্তু অনেক বড় কিছু বিষয় রয়েছে, যেমন charging IC, power management IC, দুটি পাওয়ার আইসি এবং স্টোরেজ আইসি, সিপিইউ, র্যাম, এতগুলো আইসি ইনস্টল করার পর ফোনটি অন হবে কি না এটি কিন্তু একটি চ্যালেঞ্জিং বিষয়। তো এই জায়গাটিতে, কারণ অনেক সময় দেখা যায় যে সাধারণত একটি সিপিইউ বা স্টোরেজ বা র্যাম রিভলভ করে আমরা লাগানোর পরে কিন্তু ফোন অন হবে কি হবে না এটি নিয়ে টেনশনে থাকি। তো এখানে কিন্তু অনেকগুলো আইসি, যেগুলো মেজর আইসি, মানে পাওয়ার আইসি যদি ঠিকঠাক মতো ইনস্টল না হয় তাহলে আমার পাওয়ার আসবে না। আর দুটি পাওয়ার আইসি, সেক্ষেত্রে পাওয়ার ম্যানেজমেন্ট মানে ভিপিএস তৈরি করছে এমন একটি আইসি রয়েছে, ভিপিএস যদি তৈরি না হয় তাহলে কিন্তু হবে না। তো এই জায়গাটিতে আমি খুব কনফিডেন্টলি সবগুলো আইসি লাগিয়ে নিলাম। ফাইনালি আমার র্যামের মাধ্যমে কিন্তু সেটি শেষ হলো। আর এবার আমার চেক করার পালা যে ফোনটি অন হয় কিনা, কারণ এতগুলো আইসি লাগানোর পর ফোনটি অন হবে কিনা এটি হচ্ছে বিষয়। আর আমার আসলে কনফিডেন্স আছে যে ফোনটি অন হবে। তো আমরা দেখব আসলে ডিসপ্লে প্যানেলে বসিয়ে যে ফোনটির রিডিং কেমন আছে, চার্জিংয়ের লোডিং কেমন আছে এবং ফোনটি অন হয় কিনা। তো এই ফোনটি কিন্তু অন ছিল, আমি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেক করেছিলাম যে ফোনটি Poco লেখা আসতো। অন ফোনই মূলত শর্ট ছিল, এটি হচ্ছে প্রবলেম। তো আমি চার্জার লাগিয়েছি, চার্জার কানেক্ট করার পর 0.2 অ্যাম্পিয়ার নিচ্ছে। মূলত এই ফোনটির ব্যাটারি ডাউন রয়েছে, এই সিমটমটি ব্যাটারি ডাউন থাকলে আসে। তো আমি খুব সহজে ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমি একটু ফোনটি চেক করব যে ফোনটি অন আছে কি না, কারণ আমার এখন ফোনটি অন থাকাটা বা অন হওয়াটা জরুরি। আর এই ফোনটি কিন্তু সারাদিন বসে থেকে উনি আসলে ফোনটি হুট করে এই ধরনের প্রবলেম হবে কে জানে, সারাদিন বসে আছে ফোনটি, এখন অন হওয়াটা জরুরি, অন হয়ে এবং ঠিকঠাক মতো চলাটাও জরুরি। তো দেখি ডিসির মাধ্যমে চেক করছি, ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। দেখুন আলহামদুলিল্লাহ ফোন অন হয়েছে, লেখা আসছে। তো সম্পূর্ণ আশা করি অন হয়ে যাবে। ফোনের প্রপার যা কাজ হয়েছে খুব নিখুঁতভাবে হয়েছে। বিশেষ করে এ ধরনের শর্টগুলো খুবই, যেহেতু মাইনর একটি শর্ট, লিকেজ শর্ট, এ ধরনের শর্ট অনেক সময় অনেক জায়গা থেকে হতে পারে, বাট নেটওয়ার্ক সেকশনে এই ধরনের প্রবলেমের আগে পাওয়া যায়নি। আমি অনেক কাজ করেছি Poco X3 Pro-তে, আপনারা জানেন Poco X3 Pro-তে নেটওয়ার্ক সেকশন খুব প্রবলেম খুবই কম হয়।
যে কারণে আমি পাওয়ার সেকশনটিকে টার্গেট করেছিলাম, যেহেতু ভিপিএস লাইনে শর্ট ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ ফোনটি সম্পূর্ণ অন হয়েছে এবং ঠিকঠাক মতো ইনশাল্লাহ চলবে। তো ফোনটির যে প্রবলেমটি ছিল শর্ট, সেটিও রিমুভ হয়েছে। তো দেখুন, একটি শর্ট রিমুভ করতে অনেক বেশি পরিশ্রম, অনেক সময় দিয়েছি ফোনটিতে। এবার আমি এই ফোনটির স্টিলের যে কভারগুলো খুলেছি সেগুলো কিন্তু আবার লাগিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, বিশেষ করে প্রসেসর রিলেটেড যে কাজগুলো।